আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে এবং কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালা অনুষ্ঠিত হল কাছাড় জেলার ধলাইয়ে। আজ শুক্রবার মাতৃভূমি সংস্থার ব্যবস্থাপনায় ধলাই পিএম শ্রী বিএনএমপিএইচএস স্কুলে আয়োজিত পনেরো দিনের কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন দাস। এই কর্মশালায় যোগা, ধামাই নৃত্য, ডিমাসা নৃত্য, মণিপুরী নৃত্য, খাসিয়া নৃত্য এবং সঙ্গীতের উপর প্রশিক্ষকের মাধ্যমে সেখানে প্রশিক্ষণ দেওয়া হবে। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, বর্তমান সরকার শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতির উপর সেখানে গুরুত্ব দিয়েছে। সরকার প্রতিটি স্তরের উন্নয়নে সচেষ্ট রয়েছে। সমাজের সার্বিক বিকাশের সমহারে কাজ করছে সরকার। বিধায়ক আরও বলেন, জুলাইয়ের মধ্যে ধলাইয়ে শুরু হবে চাকরি পরীক্ষার কোচিং সেন্টার। সেখান থেকে সরকারিভাবে সেখানে বিভিন্ন স্তরের চাকরির কোচিং দেওয়া হবে। তাছাড়া বক্তব্য রাখেন ধলাই বিএনএমপিএইচএস স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, জেলা বিজেপির সদস্য ভূষণ পাল, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, জেলা পরিষদ সদস্য পম্পি নাথ চৌধুরী, ধলাই জিপি সভানেত্রী গৌরী পাল। উপস্থিত ছিলেন জীবনগ্রাম জিপির এপি সদস্য নির্মল কান্তি দাস, মাতৃভূমির সহসভাপতি শঙ্কর ভট্টাচার্য, সহসভানেত্রী লীলা পুরকায়স্থ, সম্পাদক অশোক দাস, কোষাধ্যক্ষ বাপ্পা পাল, শিখা লস্কর প্রমুখ।
মাতৃভূমি এনজিওর সবার সাথে সহযোগিতা করে এই কার্যসূচি শুরু হয়েছে। এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। মাননীয় শীতাংশু দাস মহাশয় বলেছেন, ধামাল দেওয়া হবে, মণিপুরী নৃত্য দেওয়া হবে, ডিমাসা নৃত্য ব্যাপারে দেওয়া হবে, যোগার ব্যাপারে দেওয়া হবে, আর অন্যান্য জায়গাতে আরো অন্যান্য ইভেন্টের উপর প্রশিক্ষণ দেওয়া হবে। সব ধরনের ব্যবস্থার কথা বলা হয়েছে। আমি ধলাইয়ের বিধায়ক হিসেবে আজকের দিনে আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই। দেখুন, এই ধলাই আজকের দিনে সমজেলায় উন্নীত হয়েছে। আগামী পনেরোই আগস্ট থেকে সমজেলায় কাজ শুরু হবে। আর সমজেলা হলে জরুরি কোনো কাজের জন্য আমাদেরকে শিলচর যেতে হবে না, এখানে এডিসি অফিস হবে, এখানে সার্কেল অফিস হবে। ধলাই মানুষ আমরা ধলাইতে আমাদের কাজ করতে পারবো। আচ্ছা, সমজেলায় উন্নীত হয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে আমরা এখন অনেক পিছিয়ে আছি। আজকের দিনে আমরা যদি চিন্তা করি, এই যে এডিআর পরীক্ষা আছে, তৃতীয় থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের পরীক্ষা আছে, ধলাই থেকে সর্বমোট আমাদের কতজন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেটা বিশ্লেষণ আমাদের করতে হবে। আত্মবিশ্লেষণের দরকার আছে।
আমাদের আজকের দিনে আমরা যারা আছি, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা আছি, এখানে ডায়াসে যারা বসে আছেন, তারা সমাজের ক্রিম, তারা সমাজের বুদ্ধিজীবী। তাদেরকে সামনে রেখে আমি বলছি যে ধলাই মানুষ হিসেবে আমাদের চিন্তা করতে হবে আমরা যাতে কোনো অবস্থাতে অন্যদের থেকে পিছিয়ে না থাকি। শিলচরের যে ধরনের ব্যবস্থা, যে ধরনের সুবিধা পাচ্ছে, সেই ধরনের সুবিধা আমরা এই ধলাইতে আমাদের ছেলে মেয়েদেরকে দেব। তার জন্য আমাদের সবার প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আজকের দিনে আমি আপনাদেরকে বলছি যে ধলাইয়ের ছেলে মেয়েরা যাতে এডিআরই পরীক্ষায়, যাতে ব্যাংকের পরীক্ষায়, যাতে ইন্স্যুরেন্সের পরীক্ষায়, যাতে রেলের পরীক্ষায় ভালোভাবে ভালো রেজাল্ট করতে পারে, তার জন্য কোচিং এর ব্যবস্থা অত্যন্ত দরকার। আমি আপনাদের কাছে আজকের দিনে আমি বলছি, এটা জুলাই মাস চলে, জুলাই মাসের ভিতরে আমরা ধলাইতে কোচিং সেন্টার করব। এখানে থার্ড গ্রেড, ফোর্থ গ্রেডের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে, রেলের, ইন্স্যুরেন্স এগুলোর জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। মাননীয় প্রিন্সিপাল মহোদয়ের সঙ্গে আমি বলেছি যে আপনি জায়গা দেবেন কি আপনার স্কুলে প্রশিক্ষণের জন্য, উনি রাজি হয়েছেন। আর আমি আপনাদেরকে বলছি, পয়সার কথা আমার উপর ছেড়ে দেবেন, যত টাকা লাগে আমি দেব, ব্যবস্থা করে দেব। এখানে কোচিং সেন্টার হবে, এখানে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে আমাদের ছেলে মেয়েরা যাতে কম্পিটিটিভ এক্সামে তারা ভালো প্রদর্শন করতে পারে। এখান থেকে কেউ যদি আইএএস অফিসার হয়, কেউ যদি এসিএস অফিসার হয়, তাহলে আমরা ধলাই মানুষের অহংকার হবে, গর্ব হবে তাকে নিয়ে। আমরা আমাদের তৈরি করতে হবে এসিএস অফিসার, তৈরি করতে হবে আইএএস অফিসার, আর তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করব। ডিসেম্বরের ভেতরে এসিএস কোচিং সেন্টার এখানে চালু করা হবে, আমি করব, আপনাদেরকে কথা দিচ্ছি। আর একই সঙ্গে খেলাধুলায় যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি, ভালো করতে পারি, আমরা যাতে মিউজিক এসব ক্ষেত্রেও কালচারাল দিক থেকেও যাতে আমরা অন্যান্য কনস্টিটিউয়েন্সি আছে, শিলচর আছে, তাদের সাথে যাতে আমরা টেক্কা দিতে পারি, তার জন্য সব ধরনের ব্যবস্থা করার জন্য এখানকার যারা আছেন আপনারা দায়িত্ব নেন, আমি আপনাদের সঙ্গে থাকবো, পয়সার দিকটা আমি দেখব। কিন্তু আমাদের এই ধরনের কম্পিটিটিভ মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। এখানে স্পোর্টস একাডেমি তৈরি করতে হবে আমাদের, এখানে মিউজিক একাডেমি তৈরি করতে হবে, প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। সরকার পনেরো দিনের প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, হবে না, আমাদের সারা বছরের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। মনন্দাকে আমি বিশেষ করে বলবো, মনন্দা এই ক্রীড়া এবং সংস্কৃতি এই দুইটা জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। আপনি ব্যবস্থা করুন, আমরা আপনার আমরা এখানে যারা আছি আমরা আপনার সঙ্গে আছি। আর আর্থিক দিক আমি দেখব, আমি বললাম আর্থিক দিক আমি দেখব। আর এই এই মাসে জুলাই মাসে আমাদের তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর যে পরীক্ষার যে প্রশিক্ষণ প্রশিক্ষণ শিবির আমরা প্রথম অবস্থায় চার মাস বা পাঁচ মাস বা ছয় মাসে শুরু করব। এই মাসের ভিতরে শুরু হবে। আর সবাই মিলে সবাই সহযোগিতা করবেন যাতে আমরা এই উদ্যোগকে সাকসেস করতে পারি। আর এই কথা বলে সবাইকে আবারও নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাকে আরেকটা প্রোগ্রামে যেতে হবে।